সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর ict বইয়ের যে ষষ্ঠ অধ্যায়, সে অধ্যায়ের অনুশীলনীর সমাধানগুলো সলভ করব এবং যতটুকু বোঝানোর প্রয়োজন তোমাদের বোঝানোর চেষ্টা করব। আচ্ছা দেখো, এক নম্বর কোশ্চেনটা কি বলেছে, বিপুল পরিমাণ তথ্য থেকে সহজে তথ্য খুঁজতে কোনটি ব্যবহার করা হয়? দেখো, অনেক তথ্য থেকে আমরা যখন কোনো একটা তথ্য ব্যবহার খুঁজতে যাব তখন আমরা একটা সফটওয়্যার ইউজ করতে পারি, সেটা হলো ডাটাবেস সফটওয়্যার। ক্লিয়ার? আচ্ছা, দুই নম্বর দেখো, ফিল্ড নেম এর আকার নির্ধারণ করার জন্য কোনটি ব্যবহার করতে হবে? দেখো তো এখানে কি বলছে, ফিল্ড নেমের আকার নির্ধারণ করার জন্য। আকারের ইংরেজি কি আমরা সাইজ বলতে পারি না? তাহলে দেখো একটা কমন সেন্সগুলো একটু খাটাবা, এক্সাম হলে যখন কোশ্চেন আসবে যদি কমনও না পড়ে একটু কমন সেন্স খাটা একটু অ্যান্সারগুলো করার চেষ্টা করবা। যে দেখো তো ফিল্ড নেমের আকার, আকারের ইংরেজি কি হতে পারে? সাইজ হতে পারে না? তাহলে দেখো ফিল্ড নেমের আকার নির্ধারণ করার জন্য কোনটি ব্যবহার করতে হবে? অবশ্যই ফিল্ড সাইজ। আচ্ছা, আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। তিন নাম্বার দেখো, ডাটাবেজ প্রোগ্রাম ব্যবহার করে আমরা কি কি করতে পারি? শিল্প প্রতিষ্ঠানের বার্ষিক হিসাব ও উৎপাদনের তথ্য সহজে সংরক্ষণ করা যায়? জি অবশ্যই যায়। কাঙ্ক্ষিত তথ্য দ্রুত উপস্থাপন করা যায়? যায়। প্রয়োজনীয় রেকর্ডসমূহ সহজে পাওয়া যায়? যায়। তাহলে ডাটাবেজ ব্যবহার করে আমরা এই তিনটি অপশনের প্রত্যেকটি কাজে কি খুব সহজভাবেই করতে পারি। তাহলে তিনের সঠিক উত্তর হলো ঘ, অর্থাৎ 1, 2 ও 3। এরপরে দেখো আমাদের সামনে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। মালেকা বেগম বাংলাদেশের একটি গার্মেন্টস ফ্যাক্টরির মালিক। তিনি তার গার্মেন্টস সুষ্ঠু পরিচালনার জন্য কম্পিউটার ব্যবহার করতে চান। আচ্ছা, কোশ্চেন কি এসেছে দেখো, মালেকা বেগমের জন্য কোন সফটওয়্যারটি সর্বাপেক্ষা উপযোগী? অবশ্যই ডাটাবেস সফটওয়্যার। আচ্ছা, 5 নম্বর দেখো, উক্ত সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে মালেকা বেগম কি কি করতে পারে? গার্মেন্টসের সকল তথ্য হালনাগাদ রাখতে পারবে? জি অবশ্যই পারবে। সহজেই নতুন তথ্য যোগ করতে পারবে? জি, ডাটাবেস সফটওয়্যারে কি সহজেই নতুন তথ্য যোগ করা যায়, সেভাবে কি চাইলে ডিলিটও করে ফেলা যায়। ওকে, 3 নম্বর দেখো, অফিস ব্যবস্থাপনার ব্যয় হ্রাস করতে পারবে। তাহলে উক্ত সফটওয়্যার ব্যবহার করে মালেকা বেগম এই তিনটি কাজই খুব সহজেই করে ফেলতে পারেন। তো এই ছিল আমাদের ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ সর্বশেষ অধ্যায়, সর্বশেষ ক্লাস। আমাদের এই পুরো আয়োজনটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি চাও যে ict বইয়ের ক্লাসের প্রয়োজন তাহলে তোমরা একটু কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমরা পুরো ict বই একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের জন্য ক্লাসের আয়োজন করব। সো এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের এই ক্লাসটি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।